আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দ্বিতীয় একটা ভিডিও বানাইতেছি, অনেকে বুঝতে সমস্যা হইতেছে এই কারণে সকলেই দেখেন ভিডিওটা ভালো করে। আমাদের এখানে দরকার হলো গেমিফাই, এটা তো এটা আমরা একটা দিয়ে দিই। এটা খোলা হওয়ার পরে আমাদের দরকার হলো এইটা, আর এটা খোলার জন্য আমাদের খুলতে হবে 6 নাম্বার লেভেল যেতে হবে, লিগাল ওপেনিংয়ের 6 নাম্বার যেতে হবে। আমরা লিগালে দিলাম, লিগাল ওপেনিং 6, এই 1 নম্বরে দেওয়া আছে, আমরা 6 নম্বর পর্যন্ত যাব। 3 4 5, এই হলো 6। তো 6 নম্বর পর্যন্ত গেলাম। এই দেখেন, এই দেখেন এটা খুলে গেছে। এটা দিলে আজকের আরেকটা কোড ওপেন হয়ে গেল, দ্বিতীয়টা হয়ে গেল। এখন তৃতীয় নম্বরের সেলারে এটা ট্রেডিং বোর্ড, এটা খোলার জন্য আমাদের IT team আছে হলো PRN team. এখানে IT team আছে, এই নিচে একটু নিচে এই IT team, এই IT টিমের 9 নম্বর লেভেল পর্যন্ত যেতে হবে। এখন 2 নম্বর লেভেল আছে, আমরা 9 নম্বর পর্যন্ত যাবো। এই তো 8 নম্বরটা শেষ হয়ে গেল। আমাদের 9 নম্বর পর্যন্ত যেতে হবে।
9 নম্বরটা শেষ। এখন আমরা দেখি খুলছে কিনা। হ্যাঁ, এগিয়ে দেখেন ট্রেডিং বোর্ড, সেটাও খুলে গেছে। এই আজকের টাস্ক কমপ্লিট এবং আমরা 5 মিলিয়ন পেয়ে গেলাম। আমরা সকলেই টেলিগ্রাম চ্যানেলকে সাবস্ক্রাইব করব এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করব। সকলেই সাথে থাকবেন, ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।